অ্যাক্সিডেন্টে স্মৃতি হারিয়ে ফেলল সূর্য, সূর্যের স্মৃতি ফেরাতে পাশে এসে দাঁড়ালো সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের পর্বগুলোতে। হসপিটাল থেকে ফোন পেয়ে চমকে যায় দীপা, লাবণ্য সহ সবাই। জানতে পারে সূর্যর অ্যাক্সিডেন্টের কথা। লাবণ্য কান্নায় ভেঙে পড়ে। দীপা বুঝতে পারে না সূর্যর অ্যাক্সিডেন্ট হলো কিভাবে। অন্যদিকে সোনারূপা বুঝতে পারে যে তাদের বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাই সোনা আর রূপা দীপাকে বলে, মা আমরা এখনই বাবার কাছে যাব। এরপর দেখা যায় সেনগুপ্ত বাড়ি সবাই মিলে হসপিটাল গিয়ে হাজির হয়। সূর্যর ট্রিটমেন্ট চলতে থাকে। ডক্টর দীপা সহ সবাইকে জানায় মাথায় খুব আঘাত পেয়েছে ডক্টর সেনগুপ্ত। জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, তবে যতটা আঘাত লেগেছে মাথায় তাতে করে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হবে ডক্টর সেনগুপ্তকে। শুনে চমকে যায় দীপা। এরপর দেখা যায় সূর্যর জ্ঞান ফিরে আসে, কিন্তু সূর্য কাউকে চিনতে পারে না, এমনকি সোনা আর রূপাকেও চিনতে পারে না। সোনা রূপা খুব কষ্ট পায়। সো বন্ধুরা, এরকম নিত্য নতুন সিরিয়াল আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।